অবশেষে মোথাবাড়ি গেলেন শুভেন্দু। হাইকোর্টের অনুমতি নিয়ে শুক্রবার মালদার মোথাবাড়ি গেলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, গত আঠাশে মার্চ মালদার মোথাবাড়িতে দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোলের ঘটনা ঘটে। এই গন্ডগোলে বেশ কিছু দোকানপাট, বাড়ি ভাঙচুর করার অভিযোগ ওঠে। তাই আক্রান্ত পরিবারগুলির সঙ্গে দেখা করতে এবং কথা বলতে ও ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দিতে এবং তাদের অভাব অভিযোগের কথা শুনতে মালদার মোথাবাড়িতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এটা রাখুন, আমি আমি সব দেখে নেবো, আমি সব দেখে নেবো। দেখি
স্যার কষ্ট হয়ে আছে স্যার, হাত ফেটে গেছে স্যার,
ফ্র্যাকচার হয়েছে তো? না, কলকাতা পাঠান, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, কাঁদবেন না, কাঁদবেন না।
স্যার আমাকে আমাকে স্যার খুব হেল্প করতে পারেন স্যার।
এই চোখের জল বৃথা যাবে না, হিন্দুদের চোখের জল, এই হিন্দুদের চোখের জল।
আমাকে আমার ছেলেগুলো নাই স্যার, চারটা মেয়ে আমার, কেউ নাই আমার
হাতটা ছাড়েন না, হাতটা ধরে রাখেন কেন?
মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে, দেখুন মুখ্যমন্ত্রী আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন।
দেখার মতন কেউ স্যার। আপনি আমাকে সাহায্য করেন, ব্যাপারে দেখুন স্যার। স্যার আমাকে।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dum Dum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
গেছিল, যাকে দেখা গেছে, যাকে দেখা গেছিল যে স্লোগান,
তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার হয়নি। আমাদের এখানকার ছজন এফআইআর করে পুলিশ অ্যাকশন ইনঅ্যাকশনের জন্য উচ্চ আদালতে গেছে। আমরা আইনি লড়াই করবো, আর যাদের যা ক্ষতি হয়েছে আমরা অ্যাসেস করেছি, এখানে প্রায় কুড়ি লক্ষ টাকা মতো ক্ষতি হয়েছে। আমরা প্রায় আট দশ লক্ষ টাকা আজকে ক্ষতিপূরণ দিয়েছি প্রত্যেককে, ফিফটি পার্সেন্ট করে, বাকিটাও আমরা দেব।
ওদেরকে নাকি চিহ্নিত করা গেছে সামিনা ইয়াসমিনের কি কোনো সামিনা,
ওনার কথা বলবেন না, ওনার কথা বলবেন না। এখানে আমি, উনি আটচল্লিশ হাজার ভোটে হেরেছেন লোকসভা ভোটে।
হ্যাঁ,
ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব করে এখানে sixty six percent Muslim vote আছে, কনসলিডেট করা।
মানে এটা তাহলে এটা পরিকল্পনা করে এটা তৈরি
ওনার কথা বলবেন না। পরিকল্পনা তো আছেই, এখানে তো ঈশা খান চৌধুরী আটচল্লিশ হাজার লিড পেয়েছে।
আর আর
যন্ত্রণাটা বুঝি আমরা। চলুন চলুন আরেকটা পয়েন্ট।
না না।